নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, আনোয়ারকে নিয়ে কিন্তু ব্রেকিং নিউজটা বেরিয়েই এলো এবং সেটা হয়তো তোমরা অনেকেই এতক্ষণে জেনেও গেছো যে আনোয়ারকে নিয়ে পিএসসি কিন্তু তাদের রায় জানিয়ে দিয়েছে। তো সেই রায়ে কি বলেছে পিএসসি, সেই কপিটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, anwar Ali মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্ট যে টার্মিনেট করে নিয়েছে সেটা তোমাদের জানিয়েছিলাম। এবার সেই কন্ট্রাক্টটা যে টার্মিনেট করা সেটা আইন মেনে করেছে নাকি বেআইনিভাবে করেছে, এটাই কিন্তু দেখতে চেয়েছিল পিএসসি। তো এই ব্যাপারে পিএসসি যে রায় দিয়েছে সেটা কিন্তু আনোয়ারের বিপক্ষে গেছে, যে আনোয়ার এই চুক্তিটা বেআইনিভাবেই টার্মিনেট করেছে মোহনবাগানের সঙ্গে। এবং সেই কপিটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি যেটা রেসপোর্টসের তরফ থেকে দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, এখানে কিন্তু East Bengal ও জড়িয়ে পড়েছে, কারণ আনোয়ার East Bengal এর প্রি কন্ট্রাক্টে সই করে দিয়েছিল। তাই পিএসসি কিন্তু East Bengal ও দিল্লি এফসি এই দুই দলের কাছ থেকে আনোয়ার রিলেটেড সমস্ত রকম কাগজপত্র চেয়ে পাঠিয়েছে এবং সেটা খতিয়ে দেখতে চাইছে পিএসসি, আর যেটা 5 দিনের মধ্যেই। তো এবার সেই কাগজপত্র খতিয়ে দেখার পর যদি মনে হয় East Bengal এর সঙ্গে প্রি কন্ট্রাক্টের যে সাইনটা anwar Ali করেছে সেটাও আইন মেনে হয়নি, বেআইনিভাবেই হয়েছে, তাহলে কিন্তু এখানে East Bengal ও ব্যান খেতে পারে। তো এটা শুনে অনেক East Bengal সমর্থকই হয়তো আমাকে গালাগালি করবে, কিন্তু যেটা সত্যি সেটাই বলেছি। তাতে তোমাদের যদি মনে হয় গালাগালি খাওয়ার মতো কোনো কথা আমি বলেছি, তাহলে তোমরা গালাগালি দিতে পারো। তো এবার মোহনবাগানকেও কিন্তু পিএসসি বেশ কিছু নির্দেশ দিয়েছে। তারা বলেছে আনোয়ার যদি এনওসি নিতে চায় মোহনবাগানের কাছ থেকে, তাহলে কিন্তু মোহনবাগান আটকাতে পারবে না, তাদের এনওসি দিতে হবে। কারণ কোনো প্লেয়ার যদি সেই টিমে খেলতে না চায় তাহলে সে এনওসি চাইতেই পারে এবং তাকে এনওসি দিতেই হবে। তো এটাই কিন্তু মোহনবাগানকে জানিয়ে দিয়েছে পিএসসি। তো এবার anwar Ali যেহেতু বেআইনিভাবে কন্ট্রাক্টটা টার্মিনেট করেছে, তাই আনোয়ারের কিন্তু ব্যান খাওয়ার ও বড় একটা জরিমানারও সম্ভাবনা থাকছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই লড়াইয়ে কে জেতে। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।